মুরগির মাংস তো আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, কিন্তু এভাবে কি একবারও মুরগির মাংস রান্না করে খেয়েছেন? এভাবে একবার বাসায় মুরগির মাংস রান্না করে দেখবেন, সবাই এটার ফ্যান হয়ে যাবে, কারণ এটা অনেক বেশি টেস্টি হয়। একবার রান্না করলেই বুঝতে পারবেন কতটা মজা।
আমি মুরগির মাংসটাকে ধুয়ে এক সাইডে রেখে দিলাম। এখন একটা পাতিল বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে গরম মশলা দিলাম, তেজপাতা দিলাম, এগুলো একটু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে বাদামি কালার করে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও একটু তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব শুকনো মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, তারপর দিব মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তো এই সব মশলা দিয়ে দিব। আমরা যেভাবে মুরগির মাংস রান্না করি ঠিক সেই মশলাগুলো সব দিয়ে সুন্দর মতো তেলের মধ্যে একটু কষিয়ে একটু পানি দিয়ে দিতে হবে, নয়তো নিচে দিয়ে লেগে যাবে। মুরগির মাংসের বেলায় যত বেশি কষাবেন তত বেশি মজা হবে। আর চুলার আঁচটা যদি মিডিয়াম আঁচে কষাতে পারেন তাহলে মুরগির মাংসের ভিতরে মশলাগুলো খুব সুন্দর মতো ঢুকে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। তেলটা দেখতে পাচ্ছিলেন কত সুন্দরভাবে উপরে উঠে উঠে এসেছিল মশলাগুলো থেকে। তো এখন আমি এই পর্যায়ে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আমি এখানে আস্ত একটা মুরগি নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পুরো মুরগিটা আমি রান্না করে পরবর্তীতে অর্ধেকটা মুরগির মাংস উঠিয়ে রাখবো খিচুড়ি রান্না করার জন্য। আর মুরগির মাংসটাকে আমি 5-6 মিনিট একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আলু। তো আলু আর মুরগির মাংসটাকে এখন কষিয়ে নিয়ে যখন এটা থেকে পানি বের হয়েছে এই পানির মধ্যে পুরোপুরি রান্না করে নিলাম। তো একদম পানি শুকিয়ে গিয়েছে। এর মধ্যে আমি অন্য একটা চুলায় কড়াই বসিয়ে এখানে আবারও একটু সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলোকে এখন একটু ভালো করে ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ আর দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ। ঝালের পরিমাণ আপনারা আপনাদের মানে ঝাল কিরকম খেতে পারেন সেটার উপর নির্ভর করে। তো এখন দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছিল। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি আমার যে মুরগির মাংসটা রান্না করা হয়েছিল সেটা। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। এগুলো দিয়ে এখন সুন্দর মতো আমি এই তেলের মধ্যে মুরগির মাংসটাকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব। আর এখানে আবারও দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এগুলো অবশ্যই দিতে হবে, স্বাদ করে যদি মানে স্বাদ মতো যদি খেতে চান তাহলে অবশ্যই দিতে হবে। মুরগির মাংসটাকে একদম চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এভাবে ভেজে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়। আর একবার হলো বাসায় বানাবেন।